উপর থেকে ঝোল পড়ছে এখানে খামিরে, কালো কালো ঝোল পড়ে মিক্সার হয়ে গেছে। ক্রিম কেকে ব্যবহার করবেন, এই যে ক্রিমটা তৈরি করবেন, উপর থেকে ময়লা ঝোল কালো কালো পড়ে মিশে গেছে না, উপর থেকে ফেলে দিবেন।
তৈরি করা হয়। জি জি, যদি এটা সবসময় তো ফেলে দিব।
তাহলে নিয়ম কি, মানে এভাবে রাখবেন, ঝোল পড়বে পরে ফেলে দিবেন, কি নিয়ম?
না না না, এটা না স্যার, চেরি
এটা হচ্ছে সিদ্ধ করে লাল রং মিক্সার করা,
একটু টিস্যু পেপার আনো তো।
এগুলা এগুলা ব্যবহার করিয়েন না।
লাল রং মিক্সার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো জাস্ট খাবারকে আকর্ষণীয় করে, খাবারের পুষ্টি মান বৃদ্ধি করে না, বরঞ্চ খাবারকে আরো স্বাস্থ্যের জন্য যে ক্ষতিকর উপাদান এগুলা।
এটা স্যার আমরা এটা আউটলুকিং এ একটু ডেকোরেশনের জন্য আমরা একটু দিয়ে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। এই কারখানার ম্যানেজার এখন কি উপস্থিত আছে এখানে?
হ্যাঁ স্যার। নাই তো স্যার।
পাশের দোকানে আছে? আপনি একটু ফোন করে আসতে বলেন এখানে,
স্যার লাগি তো কথা কইতেছে।
ঠিক আছে? এখানে যারা দায়িত্বরত আছে ওনাদেরকে আসতে বলেন, আমরা কথা বলবো।
হ্যাঁ স্যার।
উপর থেকে ঝোল পড়ছে এখানে খামিরে, কালো কালো ঝোল পড়ে মিক্সার হয়ে গেছে। আসেন, ম্যানেজারকে আসতে বলেন।
ওই যে পানির মতো, এটা নিচেটা কি? এটা
এটা
আর ফিরে
ওইটাই ওইটাই ওইটা 24 আগস্ট দেখলাম। এই যে 25 আগস্ট, এটা কি?
মেয়াদ শেষ নাকি? না, এটা উৎপাদন মেয়াদ কোনো।
তো কতদিন উৎপাদন করতে শেষ করতে হবে? কই লেখা আছে? বেস্ট বিফোর কবে তারিখ, কবে?
মার্গারিন জাস্ট একটা সিল দিয়ে ডেটটা বসিয়ে দিয়েছেন।
এখন এটা কি মেয়াদ উত্তীর্ণ তারিখ? আপনি যদি বলেন এটা মেয়াদ উৎপাদনের তারিখ, তাহলে এটা মেয়াদ উত্তীর্ণ তারিখ কোথায়?
আপনার এই প্রতিষ্ঠান, এটাতে কিন্তু আমরা অনেক আগে একবার মনিটরিং করে গেছি। দেখছেন আপনি, দেখেন এখানে এই খামারটা দিয়ে কি তৈরি হবে, এই খামির দিয়ে কি তৈরি করা হবে?
জি,
ওটা সামনে রাখেন, উপরে রাখেন,
একটু আসেন আসেন, এইদিকে আসেন। এটা কি তৈরি করা হবে? এটা দিয়ে
এটা দিয়ে আমাদের তৈরি করা হয়, ক্রিম তৈরি করা হয়।
ক্রিম কেকে ব্যবহার করবেন।
জি জি
এই যে ক্রিমটা তৈরি করবেন, উপর থেকে ময়লা ঝোল কালো কালো পড়ে মিশে গেছে না, এটা দিয়ে খাবার তৈরি করবেন?
জি স্যার, কিন্তু না, এটা দিয়ে করবো না স্যার, আমরা উপর থেকে এটা ফেলে দিব। যদি
উপর থেকে ফেলে
ওটা ফেলে দিবেন।
এটা সব সময় তো ফেলে দিব।
দিবেন। তাহলে নিয়ম কি, মানে এভাবে রাখবেন, ঝোল পড়বে পরে ফেলে দিবেন, কি নিয়ম?
না না না, এটা না স্যার। নিয়ম হলো গিয়ে আপনার একদম ক্লিন থাকতে হবে, যাতে কোনো দিক থেকে কোনো ময়লা পড়ার সুযোগটা না থাকে।
আমরা আজকে আসছি, আমাদের চাক্ষুষ আমরা দেখলাম, দেখে আপনাকে দেখাইলাম, আপনি বলছেন ফেলে দিবেন। এই আপনাকে প্রতিনিয়ত এমনই করেন, সবসময় এখানে আলগাভাবে রাখেন, উপর থেকে ময়লা পড়ে উপর থেকে কেটে ফেলে দেন।
স্যার এটা সব সময় না স্যার, এটা এটা বলছি এই কারণে, যদি কোনো সময় পড়ে তখন
তাহলে এটা বলছেন কেন? এটা আপনি যে খাদ্য প্রক্রিয়ার যে প্রক্রিয়াকরণ, যে সংরক্ষণ পদ্ধতি, সেটা আপনি যথাযথভাবে মানছেন না। যদি মানতেন যথাযথভাবে তাহলে বলা লাগতো না যে আপনি কেটে ফেলে দিবেন।
আমাদের চোখে যেটা পড়ে স্যার সেটা আমরা ফেলে দিই, আমরা ওটা এটা স্যার ঢেকেই রাখা হয়, কিন্তু যে ঢেকে রাখার কথা ছিল কিন্তু।
কিন্তু এটা আপনি এভাবে রাখবেন কেন? এটা ঢেকে রাখার কথা ছিল না? এই যে কালো কালো ময়লাগুলো দেখছেন, এগুলো কোথা থেকে পড়ছে?
জি স্যার, জি জি
উপরটা দেখেন, এই ঝোল কত আগে আপনি পরিষ্কার করছেন লাস্ট?
বন্ধ রেখে একদিন পরিষ্কার করা উচিত।
জি
আমরা বলে গিয়েছিলাম যে আপনারা এটা বন্ধ রেখে উপরে এই ঝোলগুলো সব পরিষ্কার করবেন।
সপ্তাহে সপ্তাহে, আপনার তো প্রতি সপ্তাহে একদিন করে পরিষ্কার করা উচিত।
স্যার, এটা তো আসলে মাঝে মাঝে করা হয়, কিন্তু যাকে দায়িত্বটা দেওয়া হয়েছিল স্যার, সে হয়তো এই জায়গায় ই করেনি।
মাঝে মাঝে করা হয়, করার নমুনা দায়িত্ব তাহলে আপনি তদারকি করেন, ওইগুলো দেখান।
ওই যে মেয়াদ উত্তীর্ণ একটা জিনিস পেলাম, সেটা কই?
কোনটা স্যার?
এই যেটাতে
ওইটা, এটা
কোথা থেকে কিনছেন এগুলো?
এগুলো ওই যে এক্সপোলিং থেকে কিনি, ওই যে আপনার এই যে ধানমন্ডি রাপা প্লাজা আছে না, তার অপোজিটে ওরা ইম্পোর্ট করে।
মেয়াদটা দেখেন। মেয়াদ নাই কোনো।
মেয়াদ তো স্যার আমি থাকার তো কথা আছে
24
24 মাস মানে উৎপাদনের পর
1/9 বেস্ট বিফোর 1/9/24, কিন্তু লাস্টেরটুকু মুছে ফেলেছেন, লাস্টের সালটা।
স্যার এটা আমরা মুছি নাই স্যার।
তো এটা সঠিকভাবে রাখতে হবে না বলেন? আপনি যেটা খাদ্যে ব্যবহার করবেন সেটার বেস্ট বিফোরের ডে এবং মান্থ ঠিক আছে, বছরটা মুছে গেছে। ম্যাডাম এটা কি জিনিস?
এটা এটা একটা ফল আর কি, করমচা
করমচা
চেরি ফল?
না, চেরি ফল
না, এটা
কি
তো স্যার অনেক দামি
করমচা।
কি ফল?
হয় চেরি, এটা ওই করমচার মতোই একটা ই আর কি।
কি ফল?
করমচা রং দিয়ে সিদ্ধ করে এটা তৈরি করা হয়।
দেখতে চেরি ফলের মতো মনে হচ্ছে না?
জি মনে হচ্ছে স্যার, কিন্তু
এবং যখন আপনারা খাবারে এটা ব্যবহার করেন, কেকে ব্যবহার করা হয়, তখন তো কাস্টমার এটা চেরি ফলই মনে করে। এটা কি অ্যাকচুয়ালি?
করমচা লেখা
এটা স্যার চেরি ফল না,
চেরি ফল না, তাহলে এটা কি নাম বলেন?
নাম স্যার এই যে প্যাকেটের মধ্যে থাকে তো স্যার, এটা আমরা আসলে এখানে স্যার লেখা আছে, এটা কি ওরা লিখেছে আমি জানি না।
কি নাম
না জানি হ্যাঁ,
এটা? কি আপনি ব্যবহার করেন আপনি নিজেই বলতে পারছেন না, জানেন না।
এখানে লেখা আছে।
এটা আসলে মূলত একটু
এই যে দেখেন,
মানে
আউটলুকিং এর জন্যই দেওয়া হয়।
এই যে আনরিপ, এই দেখেন, এই দেখেন, আনরিপ করমচা, সাইট্রিক অ্যাসিড, ন্যাচারাল ফ্লেভার।
এটা এটা আপনি কেন ব্যবহার করেন? এটা
মানে এটা কিন্তু চেরি ফল না। হ্যাঁ,
আমি চেরি ফল কিন্তু একবারও বলি না স্যার, জিজ্ঞাসা করেছে আমি বলেছি যে এটা চেরি ফল না।
এটা হচ্ছে সিদ্ধ করে লাল রং মিক্সার করা,
একটু টিস্যু পেপার আনো তো।
এগুলা এগুলা ব্যবহার করিয়েন না।
লাল রং মিক্সার করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো জাস্ট খাবারকে আকর্ষণীয় করে, খাবারের পুষ্টি মান বৃদ্ধি করে না, বরঞ্চ খাবারকে আরো স্বাস্থ্যের জন্য যে ক্ষতিকর উপাদান, এগুলো ডেকোরেশন করার কি দরকার?
এটা স্যার আমরা এটা আউটলুকিং এ একটু ডেকোরেশনের জন্য আমরা একটু দিয়ে থাকি, ডেকোরেশনের জন্য।
এটা কি আপনার অ্যানেক্সারে আছে, বিএসটির অনুমোদন আছে, আপনি ডেকোরেশন এটা ব্যবহার করতে পারবেন বলেন?
না দেখ
নাই তো, তাহলে কেন করেন? এটারও মেয়াদ দেখাবেন, এটার মেয়াদ দেখাবেন, মেয়াদ দেখান।
একটু টিস্যু পেপার আনো। জি
একটু ফ্লোর থেকে একটু উপরে, কারণ যখন আপনি চলাচল করবেন, হাঁটাহাঁটি করবেন, সেই ফ্লোরে রাখতে পারবেন না, ফ্লোর থেকে একটু উপরে রাখতে হবে ফ্লোরটা।
করা হয় এগুলো আমাদের ই আছে স্যার, এই যে এরকম এরকম রাখার মতো জায়গা আছে, ওই সব জায়গায় আমরা রাখি স্যার।
হ্যাঁ, ওখানে রাখা দরকার ছিল। এই পাশে চলেন একটু দেখান, এই পাশে কি হয়।
কেন?
এখানে আপনি পুরনো খবরের কাগজ কেন ব্যবহার করলেন কেকের নিচে?
এটা কার্বন,
এই রুবেল এদিকে আসো।
এটা বাইরে নেন।
জঘন্য।
এটার মধ্যে তো সাদা সাদা ই ফয়েল পেপার দেওয়ার কথা, এইটা কেন দিছো?
আপনি প্রত্যেকটা পুরনো নোংরা খবরের কাগজ ব্যবহার করেছেন কেক তৈরিতে। এই যে এগুলো সব অনিরাপদ হয়ে গেছে, প্রত্যেকটা পুরনো নোংরা খবরের কাগজ।
এগুলো তো কার্বন, এগুলো তো কার্বন, সবগুলো খাবার ঢুকে আছে।
এগুলো কেন করলেন?
এগুলো তো আমাদের বলা ছিল স্যার এটা সাদা কাগজ ব্যবহার করার জন্য, কিন্তু সেটা না করে এরা যে কেন এটা দিল, আমি কি বলবো স্যার, এগুলো তো দায়বদ্ধ সম্পূর্ণই এখন আমাদের।
হ্যাঁ, তাহলে এই দায়বোধটা কার? এটা প্রসিকিউশনে লেখেন, এটা কেক তৈরিতে পুরনো খবরের কাগজ ব্যবহার করা হয়েছে। এখানে কি মিষ্টি তৈরি হয়? আপনার এখানে তো আমরা অভিযানে এসে যে অ্যানামলিসগুলো দেখলাম আপনাকে সঙ্গে নিয়ে, আপনি প্রতিষ্ঠানের মালিক, আপনি যে সমস্ত উপাদান ব্যবহার করে খাদ্য পণ্য প্রক্রিয়াকরণ করেন সেগুলো যথাযথ হয়নি, অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে তৈরি করেছেন। আপনার খাবার কেকে আপনি পুরনো নোংরা খবরের কাগজ ব্যবহার করেছেন। আপনার ভিতরে যে জায়গাটা আছে সেখানে পোড়া তেল পাওয়া গেছে, জীবন্ত তেলাপোকা চলাচল করতেছে এবং আপনার কারখানার সামগ্রী যে পরিবেশ, উপরের দিকে তাকালেও ধুলা বালি ঝুল দেখা যাচ্ছে। এগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 43 ধারার ব্যত্যয়। আপনাকে এগুলো সংশোধন হতে হবে। এখানে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে আপনি অপরাধের দোষ স্বীকার করেন? এই অপরাধে আজকে সতর্কতামূলক আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করলাম। আপনি আগামী 15 দিনের ভিতরে এই প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদেরকে প্রতিবেদন রিপোর্ট দিবেন, না হলে আমরা তখন আরও কঠোর ব্যবস্থা নিব। ঠিক আছে?